হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার একটি video আনলাম, সেটা হলো পান্তা ভাত খাবো। অনেকেই কিন্তু পান্তা ভাতটা পছন্দ করেন না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে আমি পান্তা ভাত নিয়েছি, সাথে শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আর নিয়েছি ইলিশ মাছ ভাজা। তো এই যে এখানে ইলিশ মাছ দুইজনের জন্য করেছি। যাই হোক, এখানে আমি মাছের লেজ নিয়েছি, ইলিশ মাছের লেজ ভর্তাও কিন্তু অনেক ভালো লাগে। সাথে বেশি করে লবণ দিয়ে দিয়েছি। আর এখন শুকনো মরিচটা ভালো করে ডলে নিতেছি, আর সাথে তো কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, মানে কী যে একটা স্বাদ। আপনারা যারা পান্তা ভাত পছন্দ করেন না কিংবা পান্তা ভাত খান না, অবশ্যই এভাবে আমার খাওয়া দেখে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আসলেই কিন্তু অনেক স্বাদ। আর পান্তা ভাত কিন্তু খুবই ইজি। রাতে যেই ভাতগুলো থেকে যায় ওগুলোতে পানি দিয়ে রাখবেন, তারপর দেন সকালে আপনারা ডিম ভাজা কিংবা মাছ ভাজা দিয়ে খেতে পারেন। তো আমি অনেক এনজয় করে খাচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো তোমাদের কাছেও ভালো লাগবে আশা করি। আসলে না খাইলে কিন্তু বোঝা যায় না কিছু কিছু খাবার, সব কিছু কিন্তু ট্রাই করতে হয়। সাথে এই যে মুখে দেওয়ার সাথে সাথে কাঁচা পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ, তারপরে পান্তা ভাত, মাছ ভাজা, মানে কী যে বলবো, এত স্বাদ লাগে কেন। আসলেই না খাইলে যারা খান নাই তারা অবশ্যই একবার খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।